Hey guys, welcome back to my channel. আজকে আমি বানিয়েছি চকলেট কেকের একটা সহজ recipe. তো তোমরা ভাবো chocolate cake বা যে কোনো cake বানাতে অনেকটাই কঠিন, কিন্তু না, আজকে আমার এই রেসিপিটা তোমরা যদি ফলো করো তাহলে ভাববে না কোনো কিছুই কিন্তু কঠিন না, চেষ্টা করলে সব জিনিসই সহজ। আর আজকে মাত্র আমি তিনটি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়েছি ক্রিম বিস্কুট। তোমরা যে কোনো ক্রিম বিস্কুট নিলেই হবে। তোমরা যদি chocolate খেতে পছন্দ করো তাহলে chocolate নেবে, নাহলে নর্মালটা নেবে বিস্কুটেরটা। এবার দেখো এখানে দু প্যাকেট দুধ নিয়েছি আর নিয়েছি একটা ইনো। ইনোটা কিন্তু খুব দরকার। আর দেখো বিস্কুটগুলো আমি বের করে নিয়েছি। দেখো বিস্কুট অনেকগুলো বিস্কুট হয়ে গেছে। আর এবার বিস্কুটের গায়ে যে ক্রিমগুলো লেগে আছে এইগুলো আমি পরিষ্কার করে নেব। এই ক্রিমটা কিন্তু সবাই পরিষ্কার করে নেবে, না হলে কিন্তু কেকটা হবে না বা ভালো লাগবে না খেতে। এবার যেই যে দেখো ক্রিমগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো চিনি নিয়েছি, এখানে কিন্তু অল্প পরিমাণ চিনি নিতে হবে, কারণ বিস্কুটগুলো কিন্তু এমনিতেই মিষ্টি থাকে। আর দেখো আমি চিনি আর বিস্কুটগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহিন করে গুঁড়ো করতে হবে, একটু একটু দানা থাকলে কিন্তু হবে না। তারপরে দেখো এদিকে আমি একটা বাটিতে গরম জল করে নিয়েছি দুধটা গালানোর জন্য। এটা কিন্তু গরুর দুধ হলে কোনো গরম হালকা গরম করে নিলেই হয়ে যাবে, গরম করে ঠান্ডা করে নেবে। তারপরে দেখো এই যে আমি বিস্কুট আর দুধ একসাথে মিশিয়ে নেব। দেখো এটা কিন্তু কতটা পাতলা বা ঘন হবে এটা দেখলেই বুঝতে পারবে। এটা কিন্তু খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। আর দেখো এখানে শুধু আমি দুধ ব্যবহার করছি, আর কিন্তু কিছু ব্যবহার করিনি। এবার দেখো কি সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখো কতটা হয়েছে। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে ইনো। ইনোটা কিন্তু আমাদের জানোই খুব দরকার, এটা আমাদের কেকটাকে ফোলানোর জন্য খুব কাজ করবে, এটার জন্যই আমরা ইনোটা ব্যবহার করলাম। তো লাস্টে আমি দিয়েছি এখানে একটুখানি সাদা তেল, এটা তোমরা স্কিপও করতে পারো। তারপরে দেখো একটা বাটিতে আমি একটুখানি সাদা তেল দিয়েছি, দিয়ে পুরো বাটির চারোদিকে লাগিয়ে নিয়েছি। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার উপরে আমি কেকটা বসাবো। আর ওপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তারপরে যে দেখো যে বাটিতে আমি cake আর তেলটা দিয়েছিলাম চারোদিকে, তার উপরে একটা কাগজ আমি লাচিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো কেকের ব্যাটারটা আমি বসিয়ে দিয়েছি। এবার কেকটাকে ভালো করে যে দেখো বসিয়ে নিচ্ছি, যেন ভেতরে কোনো গ্যাপ না থাকে। তো হয়ে গেছে। এইবার দেখো আমার যে কড়াইটা বসিয়েছি ওর উপরে যে স্ট্যান্ডটা, ওর উপরে আমি কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। এবার দেখো একটা ছোট থালা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এরপরে কি করব, এরপরে আরও একটা আমি বড় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে ভেতরে কোনো হাওয়া প্রবেশ না করে। আর দেখো গ্যাসের ফ্লেম কিন্তু পুরো লো আছে।
এই যে এবার দেখো আমি প্রায় এক ঘন্টা না 40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। আর দেখো কেকটা কী সুন্দর ফুলে উঠেছে। এবার এই যে দেখো আমি নামিয়েও নিয়েছি। তারপরে দেখো চারিদিকে পুরো কেটে নিয়েছি। আর দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, তোমাদের একটুখানি দেখাই। তো গরম গরম ছিল বলে কেকটা ভেঙে যাচ্ছিল। দেখো কতটা সফট হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।